কেন বাংলাদেশ এত বেশি ইম্পর্ট্যান্ট? একদিকে ভারত ও চীনের মতো পরস্পর বিরোধী পরাশক্তি, অন্যদিকে নেপাল, ভুটান ও মিয়ানমারের মতো দেশের এক প্রকার কেন্দ্রে বসে আছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ এত সমৃদ্ধময় কেন? বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো এর অবস্থান। একদিকে ভারত ও চীনের পাওয়ার স্ট্রাগল ব্যালেন্স করার জন্য মেইন প্লেয়ার হলো বাংলাদেশ, অন্যদিকে দুনিয়ার সবচেয়ে উর্বর জমি আছে বাংলাদেশের কাছে, কারণ গঙ্গা ও ব্রহ্মপুত্রের মতো নদী এখানে দুনিয়ার সবচেয়ে বড় রিভার ডেল্টা বানায়। দক্ষিণ অংশে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার, যা ডিরেক্টলি সমুদ্রের অ্যাক্সেস নিশ্চিত করে। এই সকল কারণেই শুধু বাংলাদেশ নয়, বরং একটা সময় পুরো বঙ্গ ছিল ভারতবর্ষের হৃৎপিণ্ড। আন্তর্জাতিক অঙ্গনে বঙ্গ খেলা শুরু করে মূলত তার সিল্ক ও কটন রপ্তানির মাধ্যমে। সিল্ক রোডের মাধ্যমেই মূলত সেন্ট্রাল এশিয়া এবং ইউরোপে বঙ্গের আধিপত্য বাড়তে থাকে। পর্তুগিজরা চেয়েছিল তাদের বাণিজ্যের রাস্তায় যেন উসমানীয় সাম্রাজ্য না আসে, তাই তারা সমুদ্র পথে রাস্তা খুঁজতে থাকে। এই বিকল্প রাস্তার খুঁজেই ভাস্কো ডা গামা বেরিয়ে পড়ে অজানা এক সমুদ্রের পথে। দীর্ঘ দশ মাস পর তিনি গোয়া অঞ্চলের মালাবার এলাকায় পৌঁছে। চারিদিকে ছড়িয়ে পড়ে যে নৌপথেও ভারতবর্ষে যাত্রা করা সম্ভব। আরেক পর্তুগিজ ব্যবসায়ী এই রাস্তা ধরে এসে পৌঁছায় বঙ্গে। পর্তুগিজরা বঙ্গে এসে অবাক হয়ে গিয়েছিল। তারা ভেবেছিল স্বর্ণের পাখি খুঁজে পেয়েছে। এখানকার মতো বস্ত্রশিল্প কারখানা ইউরোপেও ছিল না। সময় নষ্ট না করে পর্তুগিজরা পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাদশাহ শাহজাহান থেকে লাইসেন্স নিয়ে চট্টগ্রামে তাদের প্রথম বন্দর বানায়। পর্তুগিজরা ধীরে ধীরে এই এলাকার কন্ট্রোল নেওয়া শুরু করে। বাণিজ্য বাড়াতে তারা হুগলিকে তাদের ট্রেডিং হাব বানিয়ে ফেলে। এই সময় টনক নড়ে বাদশাহ শাহজাহানের। সে তার আর্মি পাঠিয়ে হুগলিকে তার নিয়ন্ত্রণে নেয়। পর্তুগিজদের কন্ট্রোল নরম হতে এন্ট্রি নেয় East India Company. East India কোম্পানিও বাণিজ্য হুগলি থেকে শুরু করে। ধীরে ধীরে পুরো বাংলা তাদের কন্ট্রোলে চলে আসে। তারা কলকাতাকে কমার্শিয়াল হাব বানিয়ে ফেলে। সতেরোশো সাতান্নতে পলাশির যুদ্ধ এবং সতেরোশো চুয়ান্নতে বক্সারের যুদ্ধের মাধ্যমে তারা পুরো মোঘল সাম্রাজ্য থেকে বাংলাকে আলাদা করে নেয়। বলা হয়ে থাকে সিরাজউদ্দৌলাকে হারানোর পর ইংরেজরা বঙ্গে এত লুটপাট করেছিল যে খাজানার সিন্দুক ব্রিটেনের বন্দরে খালাস করতে করতেও অনেক দিন লেগে যায়। তারা ব্রিটেনের টেক্সটাইল ইন্ডাস্ট্রি শুরু করে এবং বঙ্গের কাপড়ের শুল্ক বাড়িয়ে দেয়। ব্রিটিশরা ধীরে ধীরে পুরো বঙ্গকে ধ্বংস শুরু করে। ঐতিহাসিক ছিয়াত্তরের মন্বন্তরের দুর্ভিক্ষই ছিল এর প্রকৃষ্ট উদাহরণ। হঠাৎ ছড়িয়ে পড়ে চিকেন পক্সের আতঙ্ক, ফলে বঙ্গের থার্টি পার্সেন্ট পপুলেশন শেষ হয়ে যায়। ব্রিটিশরা এরপরও খাজনা নেওয়া বন্ধ করেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নেমেছিল ব্রিটেন, অথচ টাকার যোগান নিচ্ছিল তারা বঙ্গ থেকে। কৃষকদের উপর তিনশো পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স আরোপ করা হয়। এ সময় প্রায় তিরিশ লক্ষ লোক খাবারের অভাবে মারা যায়। চারিদিকে শুরু হয় তীব্র আন্দোলন। এই আন্দোলনের মুখে উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু এবং মুসলিম মেজরিটির ভিত্তিতে বঙ্গকে দুই ভাগে ভাগ করা হয়, ভারত এবং পূর্ব পাকিস্তান। পাকিস্তান আমলের কথা আর নাই বা বললাম। উনিশশো একাত্তর সালে আমরা অবশেষে স্বাধীন হই বাংলাদেশ হয়ে। বাংলাদেশ সকলের মধ্যমণি, কারণ সাউথ এশিয়া ও সাউথ ইস্ট এশিয়ার মাঝেই আছে বাংলাদেশ। যে কোনো বাণিজ্য চুক্তি হোক তা আসিয়ান বা সার্ক, বাংলাদেশকে ছাড়া সম্ভব নয়। ভারত আটকে যাচ্ছে কারণ ভারতের সবচেয়ে বড় বর্ডারই বাংলাদেশের সাথে, সেই সাথে আটকে যাচ্ছে তার সাতটি রাজ্য নিয়ে, যেখানে যাতায়াতের জন্য শিলিগুড়ি করিডোর পার করতে হয়। চীন কোনোভাবে এই রাস্তা আটকে দিলে ভারতের জন্য দম বন্ধকর অবস্থা হতে পারে। অন্যদিকে চীনের স্বার্থ হলো সবসময় সমুদ্রপথে বাণিজ্য করত এবং সে সময় তাকে কোস্ট অফ মালাকা পার করতে হতো, যা আমেরিকান অ্যালাই দেশ দ্বারা ঘেরাও করা। চীন চায় মায়ানমার ও বাংলাদেশের সাথে যুক্ত হয়ে বঙ্গোপসাগরে সরাসরি অ্যাক্সেস নিয়ে ব্যবসা করতে। ইতিমধ্যেই চীন কক্সবাজারে একটি পোর্টও বানাচ্ছে, যা সাধারণ কোনো পোর্ট নয়। এই বন্দরে চাইনিজ সাবমেরিন ও যুদ্ধ জাহাজও থাকতে পারবে। দুই পরাশক্তির এতগুলো সিদ্ধান্তের মাঝে পাকা ধানে মই দিতে হাজির হলো যুক্তরাষ্ট্র। বাংলাদেশের হালকা দূরে রয়েছে সেন্টমার্টিন দ্বীপ। আমেরিকা সেখানে তাদের বেস বানাতে চায়, যেন একই সাথে তারা চায়না এবং ইন্ডিয়ার উপর নজর রাখতে পারে। তাই বলা যায় বাংলাদেশের মূল শক্তিই হলো তার লোকেশন, নদী এবং সমুদ্র। আর এই সকল কারণেই পৃথিবীর নজর এখন বাংলাদেশের দিকে।